খুব কষ্ট করছি ভাই, এতটুকু পানি।
আপনাকে বাড়ি কোন জায়গায় পড়ছে?
আরে আমার বাড়ি দিনাজপুর জেলা।
ও দিনাজপুর,
কাজ করো তো।
হ্যাঁ, স্বপ্নপুরী।
ও স্বপ্নপুরী। যাই হোক, গান শুনলাম ভাই।
ভাইয়া এই গান শুনছেন পাগলের মুখে। হ্যাঁ, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, নাঙ্গের মাথায় পানি ঢালাই, জুয়ান ছেড়া ধইরা চকের মধ্যে।
তাই? হ্যাঁ হ্যাঁ ভাই, করতেছি ভাই। দেখতেছেন।
ধান কাটতেছি ফরিদপুরে।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো ভাই,
অবস্থা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
তারপরও কিন্তু তারা আপনারা
আমরা খুব ভালো আছি।
তাই না,
কইরা গেছে আমায় বুড়া খা।
হাজার হাজার মন কিন্তু ধান কিন্তু তলিয়ে গেছে। দেখি, যাই হোক, দেখেন নৌকাটা ডুবে গেছে। অনেক কষ্ট করে ধান গুলাই করছেন, খুব কষ্ট তাই না?
খুব কষ্ট, খুব কষ্ট করছি,
এই কষ্টের পরে কিন্তু যদি থাকে তাহলে ভালো লাগে অবশ্যই।
খুব কষ্ট করছি ভাই, এতটুকু পানি।
আপনাকে বাড়ি কোন জায়গায় পড়ছে?
আরে আমার বাড়ি দিনাজপুর জেলা।
ও দিনাজপুর,
কাজ করো তো।
হ্যাঁ, স্বপ্নপুরী।
ও স্বপ্নপুরী। যাই হোক, এই দাদা স্বপ্নপুরী থেকে এসেছে।
হ্যাঁ,
আর দেখতেছেন এই মুহূর্তে নৌকা তাদের ডুবে গেছে। আর আমি কিন্তু গদা টিম নিয়ে এসেছি। আমাদের গদা টিমের সাথে দেখেন আমি রয়েছি। এই যে আমাদের গদা টিম দেখা যাচ্ছে, তারা কিন্তু লোহার জাল দিয়ে মাছগুলো ধরতেছে। আর এই সাথে সাথে কিন্তু আমি হ্যাঁ কৃষকের বিটু নিয়ে নিলাম। অবশ্য আশা করি যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাথে আছেন, সাথে থাকবেন। আর যদি ভালো লেগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন সবসময়। আর এই চ্যানেলে সবসময় চোখ রাখবেন নিত্য নতুন এক এক দিন এক এক ধরনের ভিডিও পেতে। দেখেন কৃষিরা অনেক। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো ভাই।
ভালো আছেন? ধান কাটতে কষ্ট হয় না ভাই?
হ্যাঁ ভাই, না ভাই কষ্ট হয় না, ভালো লাগে।
তাই যাই হোক, দেখতেছেন সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখানটা ভিডিওটা দেখতেছেন আশা করি ভিডিওটা না টেনে দেখবেন। আর যারা নিয়ে আমাদের Shahin দোহারের চ্যানেলে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর যারা আমার ফেসবুকে দেখতেছেন অবশ্যই পেজটাকে, যারা নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন আশা করি। আর আজকে আপনাদের দৃশ্য দেখাচ্ছি, এর সাথে সাথে কৃষকের কিছু কথা নিচ্ছি। আপনারা অবশ্যই দেখতেছেন যে এই দ্বীপে কিন্তু হাজার হাজার মন ধান হয়। দেখতেছেন পানির ভিতরে কিন্তু তারা কাটতেছে আশা করি। এই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, ধান কাটা কিরম লাগতেছে মানে পানির মধ্যে, তাই না?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
হুম হুম।
যাই হোক, দেখেন এখানটা ধান কিন্তু নিয়ে যাচ্ছে। আর আমি কিন্তু তাদের সাথে সাথে দেখাচ্ছি আপনাদের কিছু দৃশ্য।
দেখেন কত কষ্ট করার পরও কিন্তু তারা ধান কাটতেছে। দেখেন ধান কাটার জন্য এসেছে। হ্যাঁ ভাই, করতেছি ভাই। দেখতেছেন এখানে অনেক অনেক কৃষক রয়েছে, যারা দেখতেছেন এখানে কিন্তু অনেক কষ্ট করে কিন্তু তারা ধান কাটে।
দেখছো ডুবো ফেলাইছে। ডুবে গেছে।
আমি কিন্তু এসেছি, আপনারা জানেন অনেকে, আমি গদা টিম নিয়ে কাজ করি। আর গদা টিমের সাথে সাথে কিন্তু আমি রয়েছি ওখানে দ্বীপে। দ্বীপে কিন্তু হাজার হাজার মন ধান হয় এই পদ্মা নদীর এক দ্বীপ। আর এই দ্বীপে দৃশ্য দেখাচ্ছি আপনাদের মাঝে মাঝে, কীরকম লাগে অবশ্যই জানাবেন। শাহিন দোহারের চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আর আমি কিন্তু আস্তে আস্তে যাচ্ছি, আরও অনেক অনেক কৃষি রয়েছে যারা ধরেন আমাদের অনেক অনেক কর্ম করে আমরা কিন্তু চাল ডাল কিনে খাই। আর তারা যে যদি ধান না লাগায় আর ধান না বোনে তাহলে কিন্তু আমরা খাইতে পারবো না। দেখেন অনেক অনেক কষ্ট করে কিন্তু তারা ধানগুলো কাটতেছে। আশা করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? যাই হোক, দেখেন অনেক কষ্ট করার পরও কিন্তু তারা। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাই না?
আমরা ধান কাটতেছি ফরিদপুরে।
ফরিদপুর থেকে না?
হ্যাঁ।
যাই হোক দেখেন অনেক অনেক লোকজন ধান কাটার জন্য এসেছে। আর আমিও কিন্তু দেখাচ্ছি আপনাদের, দেখেন পানিতে কিন্তু তারা কাটতেছে ধানগুলো মূলত। আর এর সাথে সাথে আমি রয়েছি দেখেন দ্বীপের মধ্যে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
খুব ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। কার মুখে জানি গান শুনলাম ভাই?
ভাইয়া এই গান শুনছেন পাগলের মুখে। হ্যাঁ, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, নাঙ্গের মাথায় পানি ঢাল।
তাই? হ্যাঁ।
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, নাঙ্গের মাথায় পানি ঢাল।
আহ
যা করবার তাহা কইরা গেছে আমায় বুড়া খাটাইছে।
আহ অনেক সুন্দর।
এ যৌবন জ্বালা অনেক গো জ্বালা, কাশতে কাশতে পারে না বুড়া উপায় কি করি, আমি দিশা না পাই জুয়ান ছেড়া ধইরা চকের মধ্যে লইয়া যায় হায় হায়।
আরে আমি তো উঠতে দেখেন না পানির পথ না আসি দেখি না।
আহ
ওই হয়েছে শোনা,
যাই হোক ভাই, অসংখ্য ধন্যবাদ। দেখেন তারা কাজের পরিশ্রমের মধ্যেও কিন্তু তারা অনেক শান্তিতে রয়েছে।
হ্যাঁ
সবাই একলগে গান গান গায়, কেউ দেখা যায় এক এক ধরনের কিচ্ছা নিয়ে থাকে, এক একজন এক এক ধরনের দৃশ্য নিয়ে থাকে।
খুব শান্তি গো, কঠিন শান্তির মধ্যে আছে। হ্যাঁ অবশ্যই।
অবশ্যই যারা দেখতেছেন আমার এই চ্যানেলটায় অবশ্য ভাইদের জন্য দোয়া করবেন, আর আমিও দোয়া করি আল্লাহ পাক যেন সকলকে ভালো ও সুস্থ রাখেন। আর আশা করি আরও কিছু কিছু দৃশ্য নিয়ে আপনাদের মাঝে আসবো। আমি ঢাকা দোহারের জাদুশিল্পী শাহিন, আপনারা অনেকেই চিনেন। আর আমার চ্যানেল কিন্তু যারা দেখতেছেন অবশ্যই শাহিন দোহারে যারা দেখতেছেন অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকবেন। আর সকলকে জানাই, এখানে দেখেন আপনাদের এখানে হাজার হাজার মন কিন্তু ধান হয় এই দ্বীপে, পদ্মা নদীর। আর এই দ্বীপে কিন্তু আমি রয়েছি, আমি গদা টিম নিয়ে এসেছি, কাজ করতেছি। আপনারা অনেকেই জানেন গদা টিমের ভিডিও যারা দেখেছেন। আর গদা টিমের ভিডিও দেখারও আপনাদের জন্য রইল সুখবর, আজকেও কিন্তু এই নতুন আরেকটি দ্বীপে এসেছি। যাই হোক দেখেন আমার ভাইও কিন্তু চ্যানেল খুলছিল, ভাই চ্যানেল একজনে দিয়ে আয়া পড়ছে না ভাই।
কাশিয়ে বাড়িতে
হ্যাঁ ওকে।
কাশিয়ে বাড়িতে
আচ্ছা দেখেন ধানগুলো কিন্তু তলে গেছে, দেখেন একটি নৌকা ডুবে গেছে তাদের। আর এর সাথে সাথে কিন্তু আমার চোখে পড়ে গেল, দেখেন ধানগুলো অনেক সুন্দর, কি সুন্দর ধানগুলো উঠেছে।
কোন পাকে দিবে রইবে মাঝখানে আর এক কয়টা তো
দেখেন ধানগুলো, আহ কত কষ্ট করে নৌকার ভিতরে ধানগুলো উঠাইছে। আর ধান কিন্তু দেখেন ভেসে যাচ্ছে,
ভাই এই পাশে এই পাশে এই পাশে
ধান কিন্তু ভেসে যাচ্ছে, দেখতেছেন অনেক অনেক কৃষি কাজ করে এখানে।
চাচা ওই মাঝখানে দাও তো বা দিয়ে হারে টান দেবো এই কটা ওরা পারবে না।
নৌকা ডুবে গেছে।